দেশের 1 ইঞ্চি মাটিও আমরা ছাড় দেব না কাউকে। আমরা আমাদের দেশকে আঁকড়ে ধরে রাখছি এবং ধরে রাখবো ইনশাল্লাহ।
সবসময় নেট পাই না, ওই অনেক সময় সার্চ করতে করতে অনেক সময় পাই, অনেক সময় পাই না। কোনোদিন যোগাযোগ হয়, কোনোদিন হয় না।
পুরা পরিবার একদম।
মা আমাকে বলতেছে যে একটা পাঞ্জাবি কিনে নিয়ে আসো, পাঞ্জাবিটা কিনতে কোথায় যাব?
আবহাওয়া বদলে যায়, বদলায় না দায়িত্বের খতিয়ান। কেউ যখন টহলে ব্যস্ত, কেউ আবার সজাগ চাহনিতে নিয়োজিত বিওপির নিরাপত্তায়।
গল্প শুনে আমাদের কষ্টটুকু কেউ উপলব্ধি করতে পারবে না। আমরা একমাত্র এখানে থাকি, আমরাই বুঝি যে এখানকার কষ্ট কতটুকু। আমরা আমাদের শত কষ্টের মাঝে যত দুর্গম পাহাড়ি এলাকায় হোক না কেন, দেশের 1 ইঞ্চি মাটিও আমরা ছাড় দেব না কাউকে। আমরা আমাদের দেশকে আঁকড়ে ধরে রাখছি এবং ধরে রাখবো ইনশাল্লাহ।
বর্ডার গার্ড বাংলাদেশের এই সদস্যরা পরিবারকে যোজন দূরে রেখে অবিচল থাকে কর্তব্য আর নিষ্ঠায়। অবচেতনে তাদেরও মন কাঁদে। স্বজনের মুখ যখন ভেসে ওঠে মানসপটে, চোখ ঝাপসা হয়, কাঁপে গলাও।
দৈনন্দিন কাজ থাকে, ক্লাস থাকে, ট্রেনিং থাকে, ওই ট্রেনিংগুলো করার পরে নির্দিষ্ট একটা সময় আমরা শেষ করি।
যেগুলো সারাদিনের আমাদের কার্যক্রম, এগুলো মেঘ, বৃষ্টি, ঝড়, রোদ সবসময় আমাদের করতেই হবে।
আমি নতুন প্লেন থেকে আসছি, কথা বলার তো অনেক চাহিদা, হঠাৎ করে কথা বলা বন্ধ হয়ে গেছে। এখানে সবসময় নেট পাই না, ওই অনেক সময় সার্চ করতে করতে অনেক সময় পাই, অনেক সময় পাই না। কোনোদিন যোগাযোগ হয়, কোনোদিন হয় না।
বাড়ি যাওয়ার পরে বউ বাচ্চা বাড়ির সবাই কান্না, মানে পুরা পরিবার একদম। মা, বাবা, বউ, স্ত্রী, সন্তান সবাই তো একেবারে মানে আবেগে আনন্দে আসলে, মানে এটা ভাষায় প্রকাশ করা যাবে না আসলে।
কোনো এক ঈদে আমার মা আমাকে বলতেছে যে একটা পাঞ্জাবি কিনে নিয়ে আসো, পাঞ্জাবিটা কিনতে কোথায় যাব? আমাদের সব থেকে নিকটতম বাজার হচ্ছে সাজেক, যার আনুমানিক দূরত্ব হবে 90 কিলোমিটার থেকে 90 কিলোমিটার, যেখানে পায়ে হেঁটে গেলে ন্যূনতম 4 থেকে 5 দিন সময় লাগবে।
তো আম্মাকে কি জবাব দিছিলেন?
দিচ্ছি ইনশাল্লাহ পরে কিনবো, বাড়িতে আসলে আমাদের ঈদ যখন বাড়িতে আসে তখনই আমাদের ঈদ।
এই ক্যাম্প থেকে চলে যেতে আমার বাড়ি সাধারণত 7 দিন টাইম লাগে, মানে ক্যাম্প থেকে লিঙ্ক মারফতে ব্যাটে যাওয়ার 5 দিন, আর ওখান থেকে যাইতে আমার বাড়ি 1.5 দিন লাগে, প্রায় 7 দিন, 6.5 থেকে 7 দিন টাইম লাগে।